বামনখালীর পানচাষির বাস্তব পান বাগানে যে আমাদের প্রোডাক্ট ব্যবহার করেছে তার ফলাফল zinc soluble bacteria plus bio N P K plus mycorrhiza. দু হাজার গাছে একটা বাগানে ব্যবহার করা হয়েছে, তিন হাজার বাগানে ব্যবহার করা হয়েছে, একটা আট হাজার বাগানে ব্যবহার করা হয়েছে, আর একটা ছ হাজার বাগানে ব্যবহার করা হয়েছে। আগের ছবি আপনারা দেখছেন, ন দিন আগে প্রোডাক্ট ব্যবহার করার আগের ছবি। এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ এটা কোনো থিওরি নয়। এটা বামনখালীর তিন চারজন পানচাষির পানের বাগানে ন দিনের মধ্যে কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট এবং এমন একটা পরিবর্তন হয়েছে, আগে আমিও বিশ্বাস করতাম না, কারণ এই প্রোডাক্টটা নতুন আমরা বাগানে দিয়েছি, কারণ এই প্রোডাক্টটা এর আগে কোনো কোম্পানি বা কোনো মিস্ত্রি কেউ কিন্তু বাগানে দেয়নি। এই সময় দেখাবো বাগানে আগের ছবিটা। আপনারা নিশ্চয়ই আগের ছবিটা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আগের বাগানের ZSB মাইকোরাইজার এবং বায়ো এনপিকে ব্যবহার করার আগের কিন্তু ছবিটা আপনারা এই মুহূর্তে দেখছেন। একটা পালা খাড়ের বাগান, একটা খাড়ের বাগান। এই যে খাড়পানের বাগান আপনারা দেখছেন এই মুহূর্তে, যে বাগানগুলোতে ন দিনের পরে যে রেজাল্টটা এসছে, পাতা ছোট ছিল, পাতা কিরকম এই শীতের সময় বড় হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দু হাজার বাগানের গাছ, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে, এবার এরপর আমরা ব্যবহার করলাম মাত্র তিনটা জিনিস। কি কি আপনাদেরকে বললাম যে zinc soluble bacteria, bio N P K, mycorrhiza. এটা ব্যবহার করা ন দিনের পরের ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। চাষির নাম হচ্ছে নাম হচ্ছে প্রহ্লাদ পড়ুয়া, আমাদের ফুলবাড়ি হাই স্কুলের কাছে বাড়ি। কোনো কেমিক্যাল হাইডোজ না, কোনো ঝুঁকিও না, পুরোটা রুট ডেভেলপমেন্টের উপরে কাজ করেছে। আর ZSB হচ্ছে জিংসলিউবলব্যাকটেরিয়া, যেটা বাজারে রো আকারে জিঙ্ক পাওয়া যায়, সেই জিঙ্ক ব্যবহার যদি করেন তাহলে কিন্তু সাইড বর্ডার, সাইড হলুদ, পান চুঁয়ে যাওয়া, অনেক রকম ডিফেক্ট হতে পারে। কিন্তু এটা হচ্ছে জীবাণু জিঙ্ক, এটা শীতে গাছের কিন্তু খুবই একটা প্রয়োজন। আর এটা ব্যবহার করলে কিন্তু পান হান্ড্রেড পার্সেন্ট বড় হচ্ছে। এটা কিন্তু আমি একটা বিশ্বাসের সঙ্গে কোম্পানির সঙ্গে কথা বলে কিন্তু আমি এই প্রোডাক্টটা নিয়ে এসেছিলাম, যার জন্য কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু চাষির বাগানে আমি আশা করেছিলাম। তার সঙ্গে কিছু প্রোডাক্ট আমি অ্যাড করেছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, সেখান থেকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট হয়েছে। জিংসলিউবলব্যাকটেরিয়া মাটিতে আটকে থাকা জিঙ্ক গাছকে দেয়, আর বায়োএনপিকে ধীরে ধীরে খাবার যোগায়। মাইকোরাইজা শিকড় এত শক্ত করে যে গাছ নিজেই খাবার টেনে নিতে সক্ষম হয়। এটা কিন্তু চাষিদের খুব পছন্দের একটা জিনিস, খুব জরুরি একটা প্রোডাক্ট। এই রেজাল্ট কোনো ম্যাজিক্যাল ম্যাজিক না, সঠিক সময়, সঠিক ডোজ আর ধৈর্যের জন্য কিন্তু এই প্রোডাক্টটা যে চাষিগুলো আমার ব্যবহার করেছিল, এদের বাগান কিন্তু কন্টিনিউ চার মাস ছ মাস করে বাগানগুলো আমি দেখছি, দেখার পরে কিন্তু একটা ভালো রেজাল্ট এসছে। আপনারা যদি আপনাদের বাগানে এই শীতে শীতে গাছ বসে যায়, পানের কালার চোট হয়ে যায়, ফাংশন চোট হয়ে যায়, তাহলে এই ভিডিওটি সেভ করে রাখুন বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম প্রোডাক্ট পাওয়ার জন্য এবং আরও ভালো ভিডিও।